আজ বুধবার আঠারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ কমিউনিটি ব্যাংক এগারো by A R N road Jessore অত্যাধুনিক শাখার বর্ণিল শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। কমিউনিটি ব্যাংকের আকর্ষণীয় কিছু ফিচার বা সুবিধা রয়েছে। কিউ ক্যাশ নেটওয়ার্কের অন্তর্ভুক্ত একাধিক ব্যাংকের এটিএম বুথ ব্যবহারের সুবিধা রয়েছে। Dual currency Visa credit card, ছয় বছর থেকে আঠারো বছর বয়সী শিক্ষার্থীদের জন্য বীমা সুবিধা সহ বিশেষ অ্যাকাউন্ট, শিক্ষার্থীদের জন্য বীমা সুবিধা সহ বিশেষ সঞ্চয় অ্যাকাউন্ট সহ ক্রেডিট কার্ডেও রয়েছে বিভিন্ন ধরনের বীমা সুবিধা। কমিউনিটি ব্যাংকের প্রধান সুবিধা হলো স্থানীয় অর্থনীতির প্রতি মনোযোগ, যেখানে তারা গ্রাহকের আমানত স্থানীয় সম্প্রদায়, লোকবল ও ব্যবসা উন্নয়নে ব্যবহার করে থাকেন। আকর্ষণীয় মুনাফার হারসহ সঞ্চয় অ্যাকাউন্ট, ব্যবসায়ীদের জন্য চলতি হিসাব, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, বীমা সুবিধা ও লোন সুবিধা সহ বিভিন্ন ধরনের আর্থিক পরিষেবা চালু রয়েছে কমিউনিটি ব্যাংক বাংলাদেশে। গ্রাহকের উচ্চ পর্যায়ে সেবা ও সহায়তা প্রদানের জন্য চব্বিশ ঘন্টা সাতটি কন্টাক্ট সেন্টার নিয়োজিত রয়েছে। ফলে কমিউনিটি ব্যাংক বাংলাদেশের আধুনিক ব্যাংকিং সেবার মান উন্নয়নে অনস্বীকার্য ভূমিকা পালন করে চলেছে। দড়াটানা থেকে থানার পাশ ঘেঁষে আর এন রোড কমিউনিটি ব্যাংক অথবা জজকোর্ট মোড় থেকে এমএসটিপি বালিকা বিদ্যালয়ের পাশ ঘেঁষে আর এন রোড কমিউনিটি ব্যাংক ও যশোর শহরের ঐতিহ্যবাহী মনিহার চত্বর থেকে আর এন রোড কমিউনিটি ব্যাংক সহজ যোগাযোগ ব্যবস্থা। ধন্যবাদ সবাইকে।